নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। আজ আমরা একদম কলকাতার কাছে পিঠে আমরা দুটো প্রজেক্টের জমি দেখাবো। সেটা হচ্ছে রুবি হসপিটাল আনন্দপুর। এখানে আমরা জমি দেখাবো একদম সস্তায়, এখনই নিয়ে বাড়ি করতে পারবেন। প্লটিং করা জমি, নতুন প্রজেক্ট এগুলো আরম্ভ হয়েছে। খুবই কাছে, রুবি আনন্দপুর থেকে 1 কিলোমিটারের মধ্যে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, বিজনেস। ওখানে গোডাউন বা অফিস পারপাসে বানিয়ে, দোতলা বানিয়ে গ্রাউন্ড ফ্লোর ভাড়া দিচ্ছে অনেকে, উপরে থাকছে। তো সেরকমও আপনারা করতে পারেন। ওখানে 30-35 টাকা স্কোয়ার ফিট চলছে। অর্থাৎ আপনি যদি দু কাঠা জমি নিয়ে ভাড়ায় দেন, দু কাঠা জমি এক কাঠাতে 720 স্কোয়ার ফিট করে, তো দু কাঠা 1440 স্কোয়ার ফিটে আপনারা প্রায় ভাড়া পাবেন। যদি 30 টাকা স্কোয়ার ফিট হয়, প্রায় 50,000 টাকার কাছে ভাড়া পাবেন দু কাঠা প্লট থেকে পার মাসে। তো এরকম জমি অনেকে খুঁজছে যারা অনেক দূরে থেকে ডেলি যাতায়াত করে, এখানে রুবি ইন্ডাস্ট্রিয়ালে চাকরি করে বা কাছাকাছি। রুবি একটা প্রাণকেন্দ্র এখন। রুবিতে 8 থেকে 10টা বাস স্ট্যান্ড এবং মেট্রো চালু হয়ে গেছে। পৃথিবীর যে কোনো প্রান্তে রুবিতে যেতে পারবেন। ওখান থেকে বাস ধরে সল্টলেক যাবেন, বারুইপুর যাবেন, বারাসাত যাবেন, এদিকে পার্ক স্ট্রিট, ধর্মতলা বা হাওড়া, শিয়ালদা, যেখানে খুশি রুবি থেকে যেতে পারবেন। তো এইসব সুবিধাযুক্ত রুবিতে বিশাল মার্কেট আছে এবং কমপ্লেক্স আছে, ব্যাংক, বাজার সবই কাছে। তো আপনারা এই প্রজেক্টগুলো 1 কিলোমিটারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর ফেসিলিটি নিয়ে। আপনারা প্রজেক্টগুলো দেখুন। রুবি আনন্দপুর থেকে এসে জাস্ট 1 কিলোমিটার এসে এটা হচ্ছে কলারখাল মোড়। আর এটা দেখছেন ইস্ট পয়েন্ট স্কুল। ইস্ট পয়েন্ট স্কুলের পাশেই আমাদের নতুন প্রজেক্ট আমরা দেখাবো, খুব সুন্দর। এখানে দেখছেন রেসিডেন্সিয়াল বাড়ি ও গোডাউন, রানিং রোড। এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড, 70 ফিট রোড আছে এখান থেকে নিয়ে ওই পর্যন্ত। আর রানিং অনেকে বাড়ি করছে, আর অনেকে গোডাউন পারপাসে, কেউ গ্যারেজ ভাড়া দিয়েছে দেখছেন। তো গোডাউন পারপাসে বা আপনারা প্রাইভেট বাড়ি করতে পারেন।
এই হচ্ছে আমাদের প্রজেক্ট। আপনারা এটা হচ্ছে 20 ফুট রোড, মেন রোড থেকে এই রোডটা আর একটু বাড়তে পারে। আর এই হচ্ছে মেন রোড, মেন রোডের ফার্স্ট প্লট আমাদের বিক্রি হয়ে গেছে। অনেকে নিয়ে কমার্শিয়াল পারপাসে কেউ গোডাউন ভাড়া দিচ্ছে, গোডাউন ভাড়া দেওয়ার জন্য বা কারখানা করার জন্য নিয়েছে। আর এই একটা প্লট দেখছেন, এটাও বিক্রি হয়ে গেছে। তো আমাদের এই 20 ফুট রাস্তার ওপর সব বাড়ি হচ্ছে দেখছেন। তো এখানে প্লট আছে সামনের দিকে 9 লক্ষ টাকা কাঠা, মিউটেশন করা, বিএলআরও, এই যে বাড়ি হচ্ছে দেখছেন। আর পিছন দিকে 8 লাখ টাকা কাঠা। এই যে আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা করে প্লটিং করে এই 20 ফুট রাস্তা নেমেছে। আর মাঝখান থেকে একটা করে 5 কাঠার প্লট, আর এদিকে দুই সাইডে এই 12 ফুট রাস্তা গেছে দেখছেন, এদিকে 12 ফুট রাস্তা আর এদিকে 12 ফুট রাস্তা, এইভাবে প্লটিং করা। আর মাঝখান থেকে সোজা চলে গেছে 20 ফুট রোড। তো গিয়ে আমাদের এটা 10 বিঘার প্রজেক্ট, রুবি থেকে 1 কিলোমিটার। আপনারা নিয়ে বাড়ি করতে পারেন বা বিজনেস পারপাসে অফিস বা গোডাউন বানিয়ে ভাড়া দিতে পারেন। এখানে 30 টাকা স্কোয়ার ফিট চলছে গোডাউন ভাড়া, 30-35 সামনের দিকে। আর অনেকে বাড়ি করে প্রাইভেট নিজস্ব বাড়ি করে থাকার জন্য বাড়ি করছে। তো এই হচ্ছে মেন রোড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রজেক্ট। আপনারা রানিং প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড, অটো টোটো চলছে অ্যাভেলেবেল। তো এখানে পুরো জমি কাগজ ক্লিয়ার, দলিল পর্চা সম্পত্তি মিউটেশন হবে, বসবাসযোগ্য জমি। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তাটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড। তো এটা 80 ফুটের স্যাংশন, বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী থাকতে এটা স্যাংশন করে গেছে। তো এখানে দেখছেন এটা এসে রুবি হসপিটাল, রুবি আনন্দপুর থেকে 2.5 কিলোমিটার এসে এই যে প্রজেক্টগুলো দেখছেন, এখানে আমাদের প্লটিং করা হয়েছিল। তো সামনের দিকে সব কমার্শিয়াল দোকান করে নিয়েছে। তো এই রাস্তায় অটো টোটো চলে। তো এখানটায় আমাদের কিছু জমি আছে, কিছু জমি আমরা বেশিরভাগ জমি বিক্রি করে দিয়েছি, আবার কিছু প্লট রিসেল বিক্রি হবে বা আমাদের কিছু জমি আছে এখনও। তো এখানে একটা অন রোডের উপর, এই রোডের উপর 80 ফুট রোডের উপর একটা 10 কাঠা জমি আছে বিক্রি, সেটা এই রোডের ফার্স্ট প্লট একটু বেশি দামে বিক্রি। আর এটা 20 ফুট রাস্তা নামছে।
20 ফুট রাস্তা নেমে এইটা আছে 5.5 কাঠা একটা প্লট আছে, এই যে সেকেন্ড প্লট, এটা হচ্ছে মেন রোড। আর এই সেকেন্ড প্লট সামনে 5 কাঠা একটা বাড়ি হয়ে গেছে। সেকেন্ড প্লটে এটা 5.5 কাঠা আছে। এই জমিটা আমরা 6.5 লাখ টাকা করে দাম রেখেছি। এগুলো দেখার পরে বসে কম বেশি। ইলেকট্রিক আছে, লোক সব বসবাস করছে, দেখছেন প্রচুর বাড়িঘর হয়ে গেছে। এখানে আমাদের 2 কাঠা জমি আছে এরকম 5 লাখ টাকা কাঠা। তো এটা রবি আনন্দপুর থেকে 2.5 কিলোমিটার এসে, যেমন দেখছেন এই প্লটটা বিক্রি আছে, এটা 2 কাঠার প্লট, এটা আপনি 10 লাখ টাকায় পাবেন, মানে 5 লাখ টাকা কাঠা। তো এরকম কিছু বাড়ি বিক্রি আছে, দেখাবো। দেখছেন সব লোক বসবাস করছে, একতলা বাড়ি। যেমন এই বাড়িটা একটু বেশি দাম চাইছে, এই বাড়িটা বিক্রি আছে, 2.5 কাঠা জমির উপর বাড়ি, 10টা রুম প্রায় ভাড়ায় দেওয়া আছে। এই বাড়িটা দেখছেন, এটা একটু বেশি দাম চাইছে, 55 লাখ টাকা। তো 8খানা রুম ভাড়ায় চলছে, প্রায় মাসে 35,000 টাকা ভাড়া, 12 ফুট রাস্তা। তো এরকম 1 কাঠারও প্লট আছে, কেউ মধ্যবিত্ত মানুষ 5 লাখ টাকা দিয়ে 1 কাঠা জমি কিনে থাকতে পারে এখানে বাউন্ডারি করে। তো এই জমিগুলো দলিল প্রপার্টি, ট্যাক্স মিউটেশন করা, কাগজ ক্লিয়ার। আপনারা আসুন এবং এই প্রজেক্ট থেকে জমি দেখুন, দেখে আমাদের বাকি কথা অফিসে বসে হবে। আরও কিছু বাড়ি জমি দেখাবো। এই যে দেখছেন যেমন এটা 1 কাঠা জমি বিক্রি আছে, 5 লাখ টাকা কাঠা, এখনই নিয়ে বাড়ি করতে পারবেন এখানে। এটা 12 ফুট রাস্তা, 1 কাঠা জমি, এরকম দুটো প্লট আছে 1 কাঠা করে, 5 লাখ টাকা করে কাঠা, আপনারা বাড়ি করতে পারবেন, স্কোয়ার জমি। এখানে একটা, এখানেও আর একটা 1 কাঠা জমি আছে, আপনারা নিয়ে এক্ষুনি বাড়ি করতে পারবেন। এই প্লটটা আছে এই রাস্তার পাশে 12। এই প্রজেক্টগুলো আপনারা 2 কাঠা 4 কাঠা যত বেশি জমি নেবেন দাম একটু কম হবে। আর 6 লাখ 7 লাখ 8 লাখ 10 লাখ টাকা কাঠা পজিশন অনুযায়ী জমিগুলো দাম। দলিল পর্চা সম্পত্তি মিউটেশন করা, আপনার নামে মিউটেশন হবে। ভবিষ্যতে খুবই তাড়াতাড়ি কথা চলছে, কর্পোরেশন হয়ে যাবে এগুলো। এখন পঞ্চায়েত, এই যে আরবানা প্রজেক্ট দেখছেন সেও পঞ্চায়েতের মধ্যে। আরবানাতে তো 3 কোটি 4 কোটি টাকা থেকে ফ্ল্যাট বিক্রি স্টার্ট, তো তারই কাছাকাছি পেয়ে যাচ্ছেন এত সস্তায় জমি। তো এই সুযোগ ছাড়বেন না। আমরা সবসময় বলি জমি কিনে রাখুন, জমি কিনে রাখুন। দরকার হলে জমি এক বছরে দাম ডবল হয়ে যাচ্ছে। এখানে অনেক মানুষ, মধ্যবিত্ত মানুষ কিনবো কিনবো করে কিনতে পারছে না, আপনারা জমি কিনে রাখুন। তো এই সমস্ত ভিডিও এবং সস্তায় জমি পেতে আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।